এই স্থানে ডিম ফুটে লার্ভা নির্গত হয়। ইহা অন্ত্রগাত্র ভেদ করে পোর্টাল শিরার মাধ্যমে সিস্টেমিক রক্তচক্রে প্রবেশ করে এবং পরে যকৃৎ, হৃৎপিণ্ড, ফুসফুস প্রভৃতি অঙ্গ পরিভ্রমণ শেষে মাংসপেশিতে এসে পৌঁছে। এই সময় এর কেন্দ্রস্থল জলীয় পদার্থপূর্ণ একটি গহ্বর সৃষ্টি হয় এবং সমগ্র দেহটি সিস্ট আবরণ দ্বারা বেষ্টিত হয়ে পড়ে। এই দশাকে ব্লাডার ওয়ার্ম বলা হয়। ব্লাডার ওয়ার্ম বলা হয়। ব্লাডার ওয়ার্মের প্রাচীরের স্থান বিশেষ একটি ফাঁপা স্থূল অংশটিতে চোষক গঠিত হয়ে প্রাথমিক মাথা বা প্রোস্কোলেক্স এ পরিবর্তিত হয়। মুখ্য পোষক বা মানুষের দেহে সংক্রমণ ও পরিস্ফুটন। আক্রান্ত গরুর কাঁচা বা অর্ধসিদ্ধ মাংস ভক্ষণ করার মাধ্যমে ফিতাকৃমির ব্লাডার দশাটি মানুষের পাকস্থলীতে এসে পৌঁছে। পাকস্থলী হতে অন্ত্রে পৌঁছাবার পর কৃমির থলি লুপ্ত হয় এবং মাথাটি চোষকের মাধ্যমে অন্ত্রের প্রাচীরে আটকে যায়। এরপর মাথা নিম্নাংশ হতে মুখোলোদম পদ্ধতিতে প্রোগ্লটিড গঠিত হতে থাকে। এভাবে প্রায় 2.5 মাসের মধ্যে উহা পূর্ণাঙ্গ ফিতাকৃমিতে পরিণত হয়। রক্ত সংবহনতন্ত্রের কয়েকটি সাধারণ রোগের নাম, তাদের লক্ষণ। মাথা ব্যথা কারণ অনুসন্ধান করা, ব্যথানাশক ওষুধ সেবন করা, অজ্ঞান হওয়া, মাথাকে উপরে রাখা, চোখে মুখে পানি দেওয়া, পূর্ণ বিশ্রাম। মেনিনজাইটিস চিকিৎসা পরামর্শ অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা, স্ট্রোক রক্তচাপ নিয়ন্ত্রণ করা, সাবধানে চলাফেরা করা, দুশ্চিন্তা মুক্ত থাকা। মৃগী রোগ সাঁতার না কাটা, গাড়িতে না চড়া, গাড়ি ড্রাইভিং না করা, আগুনের পাশে না বসা। পক্ষাঘাত চিকিৎসকের পরামর্শ অনুযায়ী চিকিৎসা করা, ফিজিওথেরাপি দেওয়া, ব্যায়াম করা। ব্রেন টিউমার বিশেষজ্ঞ দ্বারা অস্ত্রোপচার অথবা রেডিওথেরাপি।
বিজ্ঞানের যৌক্তিক ব্যাখ্যা, মুরগির ডিমে বেশি পুষ্টি থাকে না। ডিম নিয়ে অনেক তর্ক বিতর্ক রয়েছে। অনেকেরই ধারণা হাঁসের ডিমের চেয়ে মুরগির ডিম অপেক্ষাকৃত বেশি পুষ্টিকর, কিন্তু ধারণাটি ঠিক নয়। পুষ্টিমান বিবেচনায় হাঁস ও মুরগির ডিম প্রায় একই মানের বলা যায়। হাঁস ও মুরগির ডিমের তুলনামূলক কিছু তথ্য দিয়ে বিষয়টি আরও স্পষ্ট করা যেতে পারে। প্রতি 100 গ্রাম খাদ্যোপযোগী হাঁসের ডিমে রয়েছে 181 কিলো ক্যালোরি খাদ্যশক্তি। মুরগির ডিমে আছে 173 কিলো ক্যালোরি। প্রতি 100 গ্রাম হাঁসের ডিমে আমিষ 13.5 গ্রাম আর একই পরিমাণ মুরগির ডিমে আমিষ 13.3 গ্রাম এবং হাঁসের ডিমে চর্বি 13.7 গ্রাম, মুরগির ডিমে চর্বি 13.3 গ্রাম। 100 গ্রাম হাঁসের ডিমে ক্যালসিয়াম 70 মিলিগ্রাম, লৌহ 3 গ্রাম, লৌহ 3 মিলিগ্রাম, ভিটামিন এ 269 মাইক্রোগ্রাম। অপরদিকে মুরগির ডিমে ক্যালসিয়াম 60 গ্রাম, 60 মিলিগ্রাম, লৌহ 2.1 মিলিগ্রাম, ভিটামিন এ 299 মাইক্রোগ্রাম। তুলনামূলক বিবেচনায় দেখা যাচ্ছে হাঁসের ডিমে খাদ্যশক্তি, আমিষ, চর্বি, শর্করা, লৌহ, ক্যালসিয়ামের পরিমাণ মুরগির ডিমের তুলনায় সামান্য বেশি থাকে। আর মুরগির ডিমের হাঁসের ডিমের তুলনায় vitamin A O vitamin B12 সামান্য বেশি থাকে। চুলচেরা বিশ্লেষণে হাঁসের ডিমই বেশি পুষ্টিমান সম্পন্ন একথা বলা যেতে পারে। তবে সাধারণভাবে হাঁস ও মুরগির ডিম উভয়কেই সমান পুষ্টিমান বলে ধরে নেওয়া যেতে পারে। তেল ব্যবহারে মাথা ঠান্ডা হয় না। মাথায় তেল দিয়ে রাখলে মাথা ঠান্ডা থাকে, এ ধারণা যুগ যুগ ধরে চলে আসছে আমাদের দেশে। কিন্তু আসলে কি তেল মাথা ঠান্ডা রাখে? চিকিৎসা বিজ্ঞানের দৃষ্টিভঙ্গি থেকে চিন্তা করলে দেখা যায় তেল আসলে মাথা ঠান্ডা করে না, বরং রাখেও না, তা সে যে কোনো ধরনের তেলই হোক। এখন দেখা যাক মাথা কেন গরম হয়। মাথায় রক্ত প্রবাহ বৃদ্ধির সাথে মাথা গরম হওয়ার একটা সম্পর্ক রয়েছে। বিশেষ করে এ কারণেই উচ্চ রক্তচাপের ক্ষেত্রে সাধারণত মাথা গরম হয়। এ সময়ে মাথা ঠান্ডা করার জন্য রক্তনালীতে প্রসারিত করে রক্ত প্রবাহের চাপ হ্রাস করতে হবে। কিন্তু রক্তনালীতে প্রসারিত করার ব্যাপারে কোনো তেলেরই কোনো ভূমিকা রয়েছে বলে জানা যায়নি।
দেশের চিকিৎসকরা একথা বলেছেন। তবে গরম মাথায় তেল দেওয়ার সাথে সাথে তেল কিছুটা শুষে নিয়ে মাথাকে সামান্য ঠান্ডা করে ঠিকই, তবে তার স্থায়িত্ব খুবই কম, কারণ একটু পরে মাথার গরমে তেলও একই তাপমাত্রায় গরম হয়ে যায়। তাছাড়া তেল মাথার ঘর্মগ্রন্থির নিঃসরণ পথকে রুদ্ধ করে দিয়ে মাথা আরও গরম করে দিতে পারে। এছাড়া উন্নত বিশ্বের মানুষ মাথা ঠান্ডা করার জন্য তেল ব্যবহার করে বলে কোনো রেকর্ড নেই। টক খেলে বুদ্ধি কমে না। সাধারণত মেয়েরা টক একটু বেশি পছন্দ করে। এ কারণে এক সময় সাধারণের মধ্যে ধারণা ছিল অতিরিক্ত টক খাওয়ার কারণে মেয়েদের ব্রেন ভালো হয় বা জ্ঞান বুদ্ধি কম হয়, ডাল হয় বা জ্ঞান বুদ্ধি কম হয়। টক সম্পর্কে ভুল ধারণা বশবর্তী হয়ে অনেকেই তাদের সন্তানদের বিশেষ করে 13 থেকে 14 বছর বয়স পর্যন্ত টক জাতীয় ফল খেতে দেন না। তাদের ধারণা টক খেলে ব্রেন বা মস্তিষ্কের বৃদ্ধি করবে না এবং বুদ্ধি অনেক কম হবে। টক জাতীয় ফল যেমন আমরা, আমলকি, তেঁতুল, চালতা, লেবু, জলপাই ইত্যাদি এবং যেসব খাবারে এসব ফল বাড়তি স্বাদের জন্য দেওয়া হয় সেই খাবার খেলেও ব্রেন ডাল হবে এবং বা বুদ্ধি কম হবে। এরকম ধারণাকে মিথ্যা প্রমাণ করে আজকালকার মেয়েরা বিভিন্ন ক্ষেত্রে জ্ঞান ও বুদ্ধি প্রতিযোগিতায় সাফল্য রেখে যাচ্ছেন। প্রকৃতপক্ষে টক জাতীয় ফল সম্পর্কে এ ধরনের ধারণা একেবারেই ভুল, বরং টক জাতীয় ফল খাওয়াই উত্তম। কারণ টক জাতীয় এসব ফলের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন সি ও ভিটামিন এ। ভিটামিন এ শিশুকে রাতকানা রোগের কবল থেকে রক্ষা করে, আর ভিটামিন সি স্কার্ভি রোগ থেকে রক্ষা করে, অর্থাৎ দাঁতের মাড়ি থেকে রক্তক্ষরণ প্রতিরোধ করে। এদিকে টক জাতীয় ফল খেলে ব্রেন ডাল হয় বা বুদ্ধি কমে যায়, মস্তিষ্কে বুদ্ধি ব্যাহত হয় ইত্যাদি নেতিবাচক ভুল ধারণার কোনোটাই বৈজ্ঞানিকভাবে প্রমাণিত সত্য নয়। টক খেলে বুদ্ধি কমে যাবে এরকম ধারণার কোনোই ভিত্তি নেই। শিশুদের বুদ্ধি কম হওয়া বা মস্তিষ্কের স্বাভাবিক বৃদ্ধি ব্যাহত করার জন্য দায়ী হলো অপুষ্টি ও আয়োডিনের অভাব সহ অনেক কারণ। সুতরাং শিশুর মস্তিষ্কের বিকাশের জন্য সুষম খাবার গ্রহণ ও আয়োডিনযুক্ত লবণের ব্যবহার নিয়মিত করতে হবে। পাশাপাশি শিশুকে পছন্দমতো টক জাতীয় ফল খেতে দিলে শিশুর প্রয়োজনীয় ভিটামিনের চাহিদা পূরণ হবে। সুতরাং নিঃসন্দেহে টক খাওয়া যায়।
তেঁতুল খেলে রক্ত পানি হয়ে যায়। তেঁতুল খেলে রক্ত পানি হয়ে যায় না। তেঁতুল খেলে রক্ত পানি হয়ে যায় বলে আমাদের মাঝে জনশ্রুতি প্রচলিত আছে, তা আসলে ঠিক নয়। কারণ রক্তকে পানি করে দেওয়ার মতো কোনো উপাদানই তেঁতুলের মধ্যে নেই। কারণ রক্তকে পানি করা দেওয়ার মতো কোনো উপাদানই তেঁতুলের মধ্যে নেই। এই স্থানে ডিম ফুটে লার্ভা নির্গত হয়। ইহা অন্ত্রগাত্র ভেদ করে পোর্টাল শিরার মাধ্যমে সিস্টেমিক রক্তচক্রে প্রবেশ করে এবং পরে যকৃৎ, হৃৎপিণ্ড, ফুসফুস প্রভৃতি অঙ্গ পরিভ্রমণ শেষে মাংসপেশিতে এসে পৌঁছে। এই সময় এর কেন্দ্রস্থল জলীয় পদার্থপূর্ণ একটি গহ্বর সৃষ্টি হয় এবং সমগ্র দেহটি সিস্ট আবরণ দ্বারা বেষ্টিত হয়ে পড়ে। এই দশাকে ব্লাডার ওয়ার্ম বলা হয়। ব্লাডার ওয়ার্ম বলা হয়। ব্লাডার ওয়ার্মের প্রাচীরের স্থান বিশেষ একটি ফাঁপা স্থূল অংশটিতে চোষক গঠিত হয়ে প্রাথমিক মাথা বা প্রোস্কোলেক্স এ পরিবর্তিত হয়। মুখ্য পোষক বা মানুষের দেহে সংক্রমণ ও পরিস্ফুটন। আক্রান্ত গরুর কাঁচা বা অর্ধসিদ্ধ মাংস ভক্ষণ করার মাধ্যমে ফিতাকৃমির ব্লাডার দশাটি মানুষের পাকস্থলীতে এসে পৌঁছে। পাকস্থলী হতে অন্ত্রে পৌঁছাবার পর কৃমির থলি লুপ্ত হয় এবং মাথাটি চোষকের মাধ্যমে অন্ত্রের প্রাচীরে আটকে যায়। এরপর মাথার নিম্নাংশ হতে মুখোলোদম পদ্ধতিতে প্রোগ্লটিড গঠিত হতে থাকে। এভাবে প্রায় 2.5 মাসের মধ্যে উহা পূর্ণাঙ্গ ফিতাকৃমিতে পরিণত হয়। রক্ত সংবহনতন্ত্রের কয়েকটি সাধারণ রোগের নাম, তাদের লক্ষণ। মাথা ব্যথা কারণ অনুসন্ধান করা, ব্যথানাশক ওষুধ সেবন করা, অজ্ঞান হওয়া, মাথাকে উপরে রাখা, চোখে মুখে পানি দেওয়া, পূর্ণ বিশ্রাম, মেনিনজাইটিস চিকিৎসা পরামর্শ অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা, স্ট্রোক, রক্তচাপ নিয়ন্ত্রণ করা, সাবধানে চলাফেরা করা।